ভিউয়ার্স, রমজানুল ইসলাম রনি, যিনি সীতাকুণ্ডের সেই অগ্নিকাণ্ডের দুর্ঘটনায় নিহত হয়েছেন, আমাদের শেরপুরের চরশেরপুর ইউনিয়নের একজন রমজানুল ইসলাম রনি, এখানে তার দাফন কার্যক্রম সম্পন্ন করা হলো, আমরা দেখতে পেলাম। তার পরিবার খুবই শোকাহত, আমরা যেটা লক্ষ্য করলাম। মাত্র ছয় মাস হয়েছে উনি বিবাহ বিবাহ করেছেন, ওনার ওয়াইফ একদম ভেঙে পড়েছেন এবং পরিবারের সবাই খুবই মর্মাহত অবস্থায় আছেন। কেউ আসলে কথা বলার মতো অবস্থায় নাই। এখানে অনেক সংবাদ মাধ্যম কর্মী এসেছেন আজকে। ফায়ার সার্ভিস আসলে চাকরিটা যতটা সহজ বলে মনে হয়, আজকে আমরা তার প্রমাণ পেলাম যে চাকরিটা আসলে অতটা সহজ না। এখানে মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে এবং প্রতিনিয়ত কিন্তু তারা কাজ করে যায়। আজকে এই মুহূর্তে একজন আমাদের শেরপুরের ফায়ার সার্ভিস কর্মী, হ্যাঁ, যার দাফন কার্যক্রম সম্পন্ন করা হলো। আমরা দেখতে পাচ্ছি ওনার ভাই এখানে রয়েছেন। এটা হচ্ছে ওনার ভাই।
কিয়ামতের ময়দানে আটকাই দিব যে তোমরা কেন মানুষকে দাওয়াত দাও নাই। এই জন্য সকলকে পায়ে ধরে দাওয়াত দিচ্ছি, নামাজ কোন অবস্থা।